এই ভিডিওটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। আপনার কাছে ভালো মনে হয় তাহলে অবশ্যই সবার কাছে শেয়ার করে দিবে হ্যাঁ আম্মু কে ওই মেয়ের সাথে কথা বলবা না? রাখ আরে কথা বলো। হ্যালো আম্মু আসসালামু আলাইকুম। আমি আমি আম্মু আসলে কালকে তো তুমি আম্মু ছিলা না আজকে তো বিয়ে করে ফেলছি তাই ভাবলাম আম্মুই বলি। তো সাহস থেকে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই। আম্মু আসলে আমরা তো ও তো বলতে পারছিল না। কাজি অফিসে ছিলাম আমরা এতক্ষণ আমরা অলরেডি হয়তো বা চল্লিশ মিনিট হবে আমরা বিয়ে করে ফেলছি তো আমি চাচ্ছিলাম আমার নিজের বাসায় জানার আগে সবার আগে তোমাকে জানাই কারণ শাশুড়িও তো মায়ের মতোই তাই না কত কথা বলছো না তুমি একটু কিছু বলতে বল আমি সুস্মিতা কে সুস্মিতা না তো

বললাম না বিয়ে করলাম আরে সত্যি বাবারে বলো হ্যাঁ ক্লাস তো শেষ হয়েছে এখন বিয়ে করে ফেলছি আরে গাইল না সবার সামনে আরে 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 বাবার তাই না তুমি কব এখন বাসের সাজাও তুমি আমার কথা বলবে না ওকে ওকে আন্টি আসসালামু আলাইকুম আমি জয়িতাশর বলছিলাম আমরা একটা শো থেকে কল করেছি আপনার ছেলে আমাদের গেমে পার্টিসিপেট করেছিল এন্ড তার ডেয়ারি ছিল এটা সে যদি আপনাকে কনভিন্স করতে পারে তবে সে আমাদের তরফ থেকে বিশেষ একটি উপহার পেয়ে যাচ্ছে এবং আপনি যেহেতু কনভিন্স হয়ে গিয়েছেন থ্যাংক ইউ সো মাচ আমরা আপনার কথা শুনেছি খুব মিষ্টি লেগেছে আপনার ছেলের পক্ষ থেকে এবং আমাদের পক্ষ থেকে ভীষণই সরি কিন্তু জানিয়ে রাখতে চাই এটা একটা প্র্যাঙ্ক ছিল অনেক ধন্যবাদ অনেক এত মিষ্টি একটা মা আমরা সবাই চাই শাশুড়ি হিসেবে অলওয়েজ পাশে থাকবেন আন্টি এখনকার মতো রাখতে হচ্ছে ছেলেটাকে গিফট দিতে হবে ধন্যবাদ ওকে আসসালাম আলাইকুম এত মিষ্টি মা বাবা বাবা মানে দশ কেজি মাংস কিনতে বলেছে বাড়ি যেতে বলেছে মাংস নিয়ে ডেড়টি খেলে তুমি জিতে নিলে মক্সের পক্ষ থেকে একটি সুন্দর নেক ব্যান্ড কংগ্রাচুলেশন ধন্যবাদ কেমন লাগছে তোমার গিফটি জিতে ভালো আপনাকে পাইলে আরো ভালো লাগতো কথা কি ক্লিয়ার না বেজালাস ক্লিয়ার আয় আম্মু পড়াচ্ছে এখন তুমি নিজে পড়ছো না আমি পড়ি না আমি পড়াই পড়াই তো সিনিয়র আপকে তো পড়িয়ে ফেলেছো সব পুরোটা হ্যাঁ নাম্বার রাতে কল থ্যাংক ইউ সো মাচ আমাদেরকে জয়েন করার জন্য অনেক ধন্যবাদ